বাবালে, ছেলের একেবারে পাপাকে গলা জড়িয়ে ধরে কি আদর। পাপা আমাকে তো করিস না এরকম আদর পাপা। ছানার বড়ার ঝোল রেডি। এখন অনেক কমপ্লেন গেছে নাকি, যে অনেকগুলো কমপ্লেন আছে অ্যাপার্টমেন্ট নিয়ে, যারা ওপরে অনেকে আছে, আমরা অনেকদিন ধরে খেয়াল করছি যে, তাই আজকে ফার্স্ট টাইম রিয়েলাইজ হলো যে কারো অ্যাপার্টমেন্টে থাকলে পরে কত রকম কমপ্লেন আসে। এটা কেমন আছে গো?
হেভি হয়েছে, দুর্দান্ত কিন্তু।
দুর্দান্ত হয়েছে পাপা। ও বলে উ, বাহ, সার্থক আমার বানানো। কি চলছে এটা কি? ওকে ঘুমো দিবি না বাকে? বিট কাল রাগি, হ্যাঁ রাগি। এবার রাগি কে খাবে? তুমি খাবে? নর্মাল সেরিল্যাক খাওয়াই, সেটার মধ্যে এতগুলো ভিটামিনস থাকে না যেটা এর মধ্যে আছে। এই যে vitamin A, vitamin C, vitamin D, E, B1, B2, B12, folic acid. কিভাবে ঝাড়ে বিছানা? ইয়ে এরকম করে বিছানা ঝাড়ে মাম্মা। পায়রা যেই আমি নিতে গেলাম ওকে, ব্যাস পাপাকে জড়িয়ে ধরে বলে না, দেখে আয়। আর যায় না পাপা, যায় না, যায় না, যায় না, এসো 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 এসো, খুলে দাও। Good morning everyone, welcome back to the channel to our new vlog. Pritam সকাল সকাল চলে এসেছে নাইট শিফট করে, আর এই যে এখন ঘুমোচ্ছে। আমি প্রিয়ানকে নিয়ে হাতে আমার কি দেখাচ্ছি। প্রিয়ানকে এখানে এই জিওমেট্রিটা দিয়ে বসিয়েছি ম্যাচ করার জন্য। প্রথম দিন তো পারছিলই না, বাট পরে হাতে ধরে ধরে শেখালাম, তো এখন নিজে নিজেই করছে বেশ সুন্দর। আমি গতকাল রাতেবেলা 12টার সময় দুধ জাল দিয়েছিলাম, যে ডেলি দুধটা আগে জাল দিই জন্য পরের দিন সকালে নষ্ট হয়ে যায়। তো কালকে রাত 12টার সময় জাল দিয়েছি, তারপরেও সকালে উঠে দেখছি ছানা কেটে গেছে। তো এবার সেই ছানাটা দিয়ে আজকে ভাবলাম রান্নাই করব। বাহ, গুড বয়, গুড বয়, দেখাচ্ছে সব করে ফেলেছে ও। তো এই ছানাটা দিয়েই করব ছানার বড়া করে ঝোল। এটা অনেকদিন খাওয়াও হয় না, এটা বেশ টেস্টিও হয়, তো নষ্টও হলো না দুধটা, আর ছানা দিয়ে একটা ইয়াম্মি ইয়াম্মি রেসিপি। তো প্রিয়ানকে নিয়ে নিচেই বসে আছি, কারণ না হলে ও প্রীতমকে ঘুমোতে দিচ্ছে না। কোনটার মধ্যে ওটা, কোনটার মধ্যে না, একদম লাস্ট, লাস্ট, এদিকে ডান দিকে লাস্ট, এই যে এখানটাতে, এখানটাতে, হ্যাঁ দাও দাও দাও, আবার ঠিক করে নে, হচ্ছে না, চেষ্টা করো, ট্রাই করো। বাহ, good boy, very good boy. তো যাই, এটা হয়ে গেছে। এতক্ষণ ধরে এটাকে ময়দা দিয়ে লবণ মিষ্টি সব দিয়ে একটু মাখলাম, তো এখন এটাকে আমি ভেজে নেব আগে। বাবালে, ছেলের একেবারে পাপাকে গলা জড়িয়ে ধরে কি আদর। পাপা আমাকে তো করিস না এরকম আদর পাপা, হ্যাঁ আমাকে তো এরকম আদর করিস না। মানে পাপার ঘুমটা যে ভাঙিয়েছে, পাপার ঘুম ভাঙিয়ে দিয়ে এখন আমার মনে হচ্ছে যে ও দোষ করেছে, এই জন্য ও এত আদরও করছে। ভরপাই ভরপাই হচ্ছে গো, ঘুমের ভরপাই এটা বাবু।
এই এদিকে আমার বড়া ভাজাও হয়ে গেছে। এই যে অল্প একটু ছানা ছিল তাই অল্প একটু বড়া হয়েছে। আজকে করে দেখি, ভালো লাগলে আবার নেক্সট টাইম করব।
কোনটা?
কি হয়েছে, কি হয়েছে? না এটা পড়ে যাবে পাপা, সব গ্লাস ট্লাস ভেঙে যাবে, একদম না, যাও ওদিকে যাও যাও।
ভয় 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 ভয়।
তো আজকে করব ডালিয়ার খিচুড়ি। এখানে ডালিয়া, মুগ ডাল, মুসুর ডাল সবই ধুয়ে রেখেছি, এখানে পেঁয়াজ কেটে রেখেছি। আর এখন বসাচ্ছি হচ্ছে আমি ছানার বড়ার ঝোলটা। তো এই যে তোমার রিফ্রেশিং ড্রিঙ্ক, ধরো এনার্জি ড্রিঙ্ক। নাইট শিফট করলে এটা খুব দরকার হয় না।
এনার্জি।
পকো বসে গেছে এখানে কার্টুন দেখতে। তো এই যে আমার ছানার বড়ার ঝোল রেডি। এখন বসাবো আমি ডালিয়ার খিচুড়ি। এই হচ্ছে আমার আজকের লাঞ্চ রেডি। হ্যাঁ নাও, এই যে খাও।
কি খুশি করবো। Thank you.
ওকে ওকে ওকে। এয়ার কুলারটা ঠিক করতে লাগবে বুঝলে, পরিষ্কার করতে লাগবে। জাস্ট এখনই রান্না করতে করতে আমরা একটা মেসেজ পেলাম আমাদের ল্যান্ডলর্ডের কাছ থেকে যে এখানে এখন ডেঙ্গু প্রচণ্ড পরিমাণ বেড়ে গেছে, যার জন্য প্রত্যেকে যারা যারা এয়ার কুলার ইউজ করছে তাদের এয়ার কুলারটাকে পুরো ড্রাই করে একবার কেরোসিন তেল ওরাই প্রোভাইড করবে, করে নিয়ে পুরো এয়ার কুলার পরিষ্কার করতে।
গরম।
আদারওয়াইজ অনেক কমপ্লেন গেছে নাকি যে বিল্ডিং থেকে আর কি ডেঙ্গুটা স্প্রেড করছে। তো শুনে ভয়ও লাগলো, কারণ এই সব জায়গায় এই বর্ষার টাইমটা যখন পার হয় তখন নাকি এই ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো দিল্লিতে এই এরিয়াটাতে খুব বেশি প্রত্যেক বছর স্প্রেড হয়।
আচ্ছা উপরে এসো, এখানে এসো।
তো অনেকগুলো কমপ্লেন আছে অ্যাপার্টমেন্ট নিয়ে, যারা ওপরে অনেকে আছে, আমরা অনেকদিন ধরে খেয়াল করছি যে প্রচণ্ড লাউড মিউজিক রাত বেরাতে বাজাচ্ছে।
তোমার হাতে কি বাবা? আমাকে দাও। আস,
তো ওটাতে আমাদের কোনো প্রবলেম নেই, বাট হয়তো বা কেউ প্রবলেম মানে আর কি কমপ্লেন করেছে।
এদিকে এসো। এখানে বসো, তোমাকে খাওয়াবো আমি। বসো এখানে, বসো, খাওয়াবো।
তাই আজকে ফার্স্ট টাইম রিয়েলাইজ হলো যে কারো অ্যাপার্টমেন্টে থাকলে পরে কত রকম কমপ্লেন আসে।
বসো বসো, এখানে বসো।
এটা একটা পুরো কমিউনিটির মধ্যে ওরা সেম মেসেজটা দিয়েছে।
বসো সব বাবা।
তো দেখা যাক, আদার কমপ্লেনগুলো তো আমাদের জন্য না, বাট হ্যাঁ এয়ার কুলার আমাদেরও আছে, ইউজ করছি এখনও অবধি, অনেকটা মানে কম ইউজ করি, বাট ওই জলটা স্টোর করা থেকে যায়।
গরম
বাট আমরা কখনো এর আগে এয়ার কুলার ইউজ করিনি, তাই জানি না যে কীভাবে ওটা কেরোসিন তেল দিয়ে ক্লিন করতে হয়। তাই প্রীতমকে বললাম একবার নেটে সার্চ করো, তারপর ওদের কাছ থেকে কেরোসিন এনে আমরা ওটাকে ক্লিন করবো। দেখা যাক কত তাড়াতাড়ি করা যায়। বাবা, খিচুড়ি আমি দিয়েছি প্রীতমকে খেতে, ছেলেই খাচ্ছে। কেমন হয়েছে গো?
হেভি হয়েছে, দুর্দান্ত হয়েছে কিন্তু।
দুর্দান্ত হয়েছে পাপা। ও বলে ও, বাহ, সার্থক আমার বানানো।
হ্যাঁ, এরপর থেকে ডালিয়া দিয়ে খিচুড়ি মানে মিশিয়ে করো, হেভি টেস্ট হয়েছে, আলাদা টাইপের।
আর যে ইয়েটা দেখো তো একটু কেমন খিচুড়ি।
দাঁড়াও, একটু গরম ভীষণ, দাঁড়াও।
ডালিয়া আজকে অল্পই ছিল, পুরোটা শেষ করে দিলাম, এবার আবার নতুন করে ডালিয়া আনতে লাগবে। বাবা পোকো ভালো খেয়েছে।
টেস্টি হয়েছে, হেভি টেস্ট হয়েছে।
খা, আমি যেন আজকে ও খাবে বলে কোনো লঙ্কাই দিইনি, ঝাল ছাড়া।
দাঁড়াও, গরম গরম বাবা।
কি চলছেটা কি, চলছেটা কি? বাবা বেটু দুজনের একদম সেম সেম কালারের গেঞ্জি পরে, আর মানে কি বলবো, ঘুমের আর কোনো ইচ্ছেই নেই পকর। পকে ঘুনু দিবি না পকে? পকে ঘুনু দিবি না পকে? বিট কাল
আগে বল, আগে বল, কোন জিতা, কে জিতেছে বলো?
কি অবস্থা। চলো এবার ঘুনু দেবে, এসো। তোমার জন্য কি এসেছে? কি এসেছে? না, এটা খাওয়ার জিনিস। কি এসেছে পকর জন্য? আমাকে সংযুক্তা বলেছিল যে রাগি খাওয়াতে, তো রাগি আমি এই ফার্স্ট টাইম অর্ডার করেছি, পকো গিয়ে এখন নিয়ে আসলো। এই যে তাকাও, কি এনেছো? রাগি। কি এনেছো? রাগি। হ্যাঁ রাগি। এবার রাগি কে খাবে? তুমি খাবে? ওর চোখটা ওদিকে যে পাপা খুলছে ওটা। দাও পাপা, এখানে পকো খুলবে, দাও পাপা।
ছয় রকমের ফ্লেভার, কালারগুলো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ এই যে আমি কি করেছি, একবারে বড়টা অর্ডার না করে এগুলোর সব রকম ফ্লেভারই অর্ডার করে দিয়েছি।
দেখো
এবার দেখবো যেটা ওর পকো বেশি ভালো খাবে সেটার বড় প্যাকেটটা অর্ডার করব। কোনটা ভালো পাপা? কোনটা বলো, খেয়ে দেখবো, নাহলে কি করে বুঝবো।
কালার বলো, কালার বলো, কালার।
কোন কালার, কোন কালার পছন্দ?
বাবা, অত রকমের ফ্লেভার হয় নাকি?
এই যে একটা আছে সাথু মভু, আর একটা এটা হচ্ছে কি কি বানানা রাগি, দাঁড়া, বানানা রাগি অ্যান্ড রাইস উইথ, দেখতেই দেয় না ছেলেটা, মিল্ক। আচ্ছা, strawberry ragi and rice with milk. হ্যাঁ হ্যাঁ তোমাকেও দেখাচ্ছি। Mango ragi and rice with milk, এটা হচ্ছে মিলেট অ্যান্ড ওট, আর এটা হচ্ছে রাগি আমন্ড অ্যান্ড বানানা। অনেকগুলো অনেকগুলো। দেখি এবার কোনটা পকলের ভালো লাগে, তাই না পকলে? কোনটা পকলের ভালো লাগে সেটাই আমরা খাওয়াবো। এটার মধ্যে যেটা আমি ভালো লাগলো, নর্মাল সেরিল্যাক খাওয়াই, সেটার মধ্যে এতগুলো ভিটামিনস থাকে না যেটা এর মধ্যে আছে। ভিটামিন এ, ভিটামিন সি, উফ এত যে, দাঁড়া আমি একবার, তুমি ওগুলো দেখো না, যেটা আমি দেখাই সেটাই তোমার লাগে, ওগুলো দেখো। এই যে vitamin A, vitamin C, vitamin D, E, B1, B2, B12, nicotinamide, folic acid, calcium, iron, zinc সবই আছে। তো এই জন্য আমি এবার এটা অর্ডার করলাম। আর রাগি মিলেট খাওয়ানো তো এমনিও ভালো, যার জন্য পকলে একটু টেস্টও চেঞ্জ হবে, পকলের হেলথও ভালো হবে, আর পকলের ফ্লেভারও অনেকগুলো হয়ে গেল না পকলে? 6 রকমের ফ্লেভার। আজকে রাতের থেকে খাবো, হ্যাঁ পাপা আমরা। হ্যাঁ এটা খাবে? এটা কোনটা নিল পকলে? পকলে নিল almond, ragi almond and banana. ইয়ে ইয়ে প্রিয়ানের জন্য জল ফুটিয়ে রাখছি, প্রীতমের জন্য এখানে শেক রেডি, ও অফিস যাওয়ার আগে এটাই খেয়ে যাবে। ওকে বললাম প্রিয়ানকে একটু নিয়ে যেতে। আমি ঘরটরগুলো সব ঝেড়ে পরিষ্কার করলাম এখনই জাস্ট, কারণ প্রিয়ান আসলে পরে আবার এগুলো সব জেকে সে করে রাখবে। পকে কই, পকে এসে গেছে?
হ্যাঁ, তোমার জন্য নিয়ে এসেছে।
ওলে বাবালে, ওলে বাবালে, পকে চটি ছিলে গেছে নাকি পাপা? চটি ছিঁড়ে গেছে? না ছেড়ে নি তো।
না বাবু,
কি এনেছো আমার জন্য? কি এনেছো পাপা আমার জন্য? দাও
ভুট্টাটা একটু গরম করে নাও।
দাও, গরম করে নাও।
মনে হয় কারণ যাওয়ার সময় নিয়েছিলাম, শেষ হয়ে যাচ্ছিল বলে, এত ভিড়।
আর কি এনেছে পাপা?
10 টাকা দিয়ে যাবে।
জিলিপি এনেছে। দাঁড়া দাঁড়া, বের করি বের করি বের করি। ওকে পকে মামার জন্য ভুট্টা এনেছে, জিলিপি এনেছে। পকে কত ভালো ছেলে। এই যে এখান থেকে অর্ধেক পকেকে দিয়ে দিয়েছি ভেঙে, আর বাকি অর্ধেক আমি আর প্রীতম খাচ্ছি। মানে প্রীতম তো ভুট্টা ভালো খায় না, বাট আমি খাবো। কি করবে তুমি? বিছানা ঝাড়বে? ঝাড়ো। কিভাবে ঝাড়ে বিছানা? ঝাড়ো দেখি, ঝাড়ো ঝাড়ো ঝাড়ো। ইয়ে, এরকম করে বিছানা ঝাড়ে মাম্মা? কিভাবে ঝাড়ে মাম্মা? এরকম? বাবা এরকম বলে, কিরকম? ইয়ে। সন্ধ্যের সময় এখানটাতে বেশ ভালো লাগে এখানটাতে দাঁড়িয়ে দেখতে, বাট এটা পুরো প্রপার রাস্তার উপরে না। আগের আমাদের অ্যাপার্টমেন্টটা যেরকম একদম রাস্তার উপরে ছিল, তো মানে ব্যালকনিতে দাঁড়ানো মানে সোজা রাস্তার নিচে গাড়ি যাচ্ছে না কি যাচ্ছে সবই দেখা যেত রাস্তার উপরে। এটা যেরকম অনেকটা ভেতরে। এই হচ্ছে আমাদের ব্যালকনির মানে ওয়ালটা, সেই ওয়াল থেকেও আবার অনেকটা প্যাসেজ নিয়ে তারপরে গিয়ে শুরু হচ্ছে নিচের ফ্লোর। আর ওখান থেকে প্রায় অনেকটা দূরেই গেট, মেন গেট, অনেকটা ভেতরে আমাদের অ্যাপার্টমেন্ট। তো গরম তো প্রায় কমেই গেছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আজকে সারাদিনই মোটামুটি মেঘলাই ছিল, এখনও বৃষ্টি পড়ছে না, বাট রাতে আবার বৃষ্টি নামবে। আমি দাঁড়িয়ে আছি এখানটাতে প্রীতমের জন্য, প্রীতম বেরিয়ে যাবে অফিসে, তারপর পোকোকে নিয়ে চলে যাব ঘরে। রেডি?
তোকে ছাড়তে এসেছে আমাকে।
বাবা টাটা করে দাও পাপাকে, টাটা করে দাও, পাপা অফিস যাচ্ছে, টাটা করো,
টাটা।
টাটা।
পাইয়া কোথায় পাইয়া?
পায়রা এখন কোথায়? পায়রা বলতো বাবা, পায়রা প্রীতম শিখিয়েছে পায়রা। পায়রা ডাকো তো, পায়রা। এখানে যেই আমি নিতে গেলাম ওকে, ব্যাস পাপাকে জড়িয়ে ধরে বলে না। দেখি আয় আয় আয়, no no, say bye, say bye, bye bye, এসো, আয় আয় আয়।
না ধরো, ওই যে ওটা মারো তো, মশা মারো তো, মশা, ওই যে মশা, এই মাছি, মাছি, মাছি।
হ্যাঁ মশা মারো, টাটা।
আর যায় না পাপা, যায় না, যায় না, যায় না, এসো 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 এসো, কোলে দাও, কোলে দাও, এমনি থাকবে না, কোলে দাও। এই হচ্ছে অবস্থা। ও শুনকির টিপ নিয়ে প্রচণ্ড খেলতো, সেই শুনকির টিপ এই যে নিয়ে এসেছে। কি এনেছো পাপা? আমাকে দোকানে গিয়ে বলছে টিপ টিপ টিপ, তো আমি এনেছিলাম দুদিন আগেই, বাট সেটা আর খুলে দিইনি, আজকে নিজে থেকেই টিপ টিপ করছে, তো এই যে খুলে দিলাম। এই টিপ তো আমি পরি না কখনোই, কিন্তু এই যে শুনকির কথা মনে পড়ে ও টিপ বলেছে, তাই আমি শুনকি যেই সাইজের টিপ পরে সেই সাইজেরই টিপ কিনে এনেছি। কে পরতো বাবা টিপ? তুমি? আচ্ছা পড়ো পড়ো। তো এই যে প্রিয়ান আমাকে প্রথম টিপটা আমাকে পরালো, আবার ও নিজেও টিপ পরেছে, টিপ পরে আয়না নিয়ে বসেছে এখন দেখার জন্য নিজের মুখ, তাই না পাপা? দেখাও তো টিপ পরেছ, পকে টিপ পরেছে। ও মা, কি হয়েছে? আরো আরো আর না তো, একটা মুখে একটাই টিপ পাপা, বারবার এত টিপ পরে না। গালে না না গালে টিপ পরে না, এ মা, গালে গালে শুনকিকেও ওখানে গালে টালে সব জায়গায় লাগিয়ে রাখতো টিপ, এখন এটাও বলছে গালে। দেখো দেখো আয়নায় দেখো, আয়নায় দেখো, আয়নায়, আয়না কোথায়? আয়নায় দেখো তোমার গালে টিপ। একটা একটা করে টিপ নিচ্ছে আর এইখানে লাগাচ্ছে, ওখানে পড়ছে, দেখেছো?
বিকেলে আজকে ওই প্রিয়ানকে একটু চিড়ে ভাজা ভেজে দিয়েছিলাম, চিড়ে ভাজা একটু মাখানা সব মিক্স করে একটু চানাচুর দিয়ে মেখে দিয়েছিলাম। তো ওর সাথে আমিও খেয়েছি বেশ অনেকটাই। তো তখন থেকেই আমার পেট পুরো ভর্তি। আর তারপরে একটু সুজি করেছিলাম ওর ডিনারের জন্য, সেখান থেকে অল্প সুজিও খেয়েছি। তাই আর রাতে কিছু খেতে ইচ্ছে করছে না, তো শুধু ডিমের পোচ খাবো, সেটা দিয়েই করবো ডিনার। আর ডিমের পোচটাও করছি শুধু জলের মধ্যে, তেল দিয়ে নিয়ে একটুও, দেখা যাক কেমন হয়। তো চলো আজকে আমাদের ব্লগটাকে আমি এখানেতেই এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। টিল then tata, সবার সাথে দেখা হবে আবারও কালকে একটা ব্লগের সঙ্গে। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই জাস্ট আমার পোচ নামালাম, দুটো বানিয়েছি, একটা এই যে প্রথম, এটা একটু মানে বেশি সেদ্ধ হয়ে গেছে যেটা প্রত্যেকবার হয়, আর দ্বিতীয়টা সবসময় ফাইনাল লুক আসে। ওপর দিয়ে একটু চাট মশলা আর ব্ল্যাক পেপার নিয়ে নিয়েছি। তো এখন আমি এটা বেশ রসিয়ে কষিয়ে খাবো।